স্বপ্ন তো আমরা সবাই দেখি, কিন্তু পূরণ হয় কজনের বলো তো? তিলে তিলে জমানো টাকা সবটা আজকে দিয়ে দিতে হলো কেন? সবটা জানতে পারবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। আমি মল্লিকা, বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কোনো কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্না বান্না কোনো কিছুরই নয় কিন্তু ভিডিও। আজকে ছোট্ট একটা খুশির দিন তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের মাথার উপরে তেমন কেউ নেই যাদের সাথে আমরা আমাদের আনন্দর বা খারাপের মুহূর্তগুলো ভাগ করে নেব।
ᱤᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱟᱨ ᱟᱞᱮᱭᱟᱜ ᱜᱟᱡᱚᱞ ᱴᱟᱣᱩᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱮᱛᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱟᱲᱮ ᱟᱴ ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ।
তোমরা আছো, তোমাদের সাথে আমরা সমস্ত কিছুটা ভাগ করে নিতে চাই বা ভাগ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বরমশাই গিয়েছিল কাজে, সেখান থেকে চলে গিয়েছিল কম্পিউটার সেন্টারে। দেখতে পেলে সেখানে বড় বড় অক্ষরে লেখা ছিল বেলা কম্পিউটার। প্রথমে যত কাগজ কলমের কাজ ছিল সমস্তটা কমপ্লিট করে নিয়ে টাকাগুলোকে দিয়ে তারপরে কিন্তু ফাইনালি রাত সাড়ে আটটার সময় তার জিনিসটা নিয়ে সে বাড়ি চলে আসলো। কাজ শেষ করে তারপরে কিন্তু এই যে বাড়ি এখন আসলো। মুখের হাসিটা দেখে না সত্যি মন প্রাণ সমস্ত কিছু যেন জুড়িয়ে গেল। আর এত ভালো, এত খুশি লাগছে যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদেরকে সাহায্য করার মতো বা আমাদের মাথার উপরে হাত রাখার মতো তেমন কেউ নেই যারা আমাদেরকে সাহায্য করবে। একটা সময়ে সবাই কিন্তু মাথার উপর থেকে হাতটা তুলে নিয়েছিল আশীর্বাদের বলো, কিন্তু এগিয়ে দিয়েছিল অভিশাপের হাতটা। সবকিছু মেনে নিয়ে সমস্তটা সহ্য করে নিয়ে কিন্তু একমাত্র প্রভুর উপরে ভরসাটা রেখেছিলাম বলে আজকে এত খুশির দিনটাও আমাদের জীবনে আসলো। তবে অনেকখানি কষ্ট করতে হয়েছে, আমার থেকে বেশি কিন্তু বরমশাইকে। আমি তাকে যেমন মানসিকভাবে সাপোর্ট করেছি, তেমনি কিন্তু সে তার নিজের পরিশ্রম দিয়ে সমস্তটা করেছে। কি হলো বলো তো, কেউ কি বুঝতে পারছো? বুঝতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আমি তো অবশ্যই তোমাদেরকে বলবো। অনেকদিন আগে যখন প্রথম কাজ শুরু করে, মানে লোকের দোকানে যখন কাজটা শুরু করে, তখন সে বলেছিল যে আমি নিজের থেকে একদিন চেষ্টা করব আমি নিজে করার এই দোকানটা। তো দেখো ফাইনালি কিন্তু আজকে সমস্ত জিনিস কেনা হয়ে গেছে। কম্পিউটার মনিটরগুলো আগে নেওয়া হয়েছে, আজকে কিন্তু এই জেরক্সের মেশিনটা নেওয়া হলো। দেখো এখান থেকে প্রথমে যেটা বেরোলো সেটা হচ্ছে একটা কাগজ, তারপরে এই কালারগুলো বেরোলো। কেমন কি দাম বা এটার কেমন কি না কি এসব বিষয়ে আমি যতটা না জানি তার থেকে বেশি কিন্তু বরমশাই জানে। তবে তোমরা জানতে চাইলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো দেখতেই পাচ্ছ এই যে ফাইনালি জিনিসটাকে আমরা বের করলাম, আর আমরা এত খুশি ছিলাম না দুজনেই, কি আর বলবো। কারো কাছে হয়তো এটা কোনো ব্যাপার না, সামান্য একটা জিনিসই হতে পারে, কিন্তু এটা আমাদের কাছে অনেক বড় একটা ব্যাপার। কারণ দেখতেই পাচ্ছ এটা নেওয়া কিন্তু আমাদের সামর্থ্যের মধ্যে ছিল না বলে অনেকটা খাটনি করতে হয়েছে, শেষ পর্যন্ত কিন্তু আমরা নিতে পেরেছি। এই যে দেখছো এখানে টেপ দিয়ে কিন্তু সমস্তটা আটকানো আছে, আর এখন কিন্তু এটা খোলা সম্ভব না, কারণ এটা হচ্ছে গিয়ে যেখান থেকে নেওয়া হয়েছে সেই কোম্পানির লোকগুলো আসবে, এসে তারাই কিন্তু এটা ওপেনিং করবে। আমাদেরকে দোকান থেকে কিন্তু এটা বলে দেওয়া হয়েছে, আমাদেরকে বলতে কি মানে বরমশাইকে বলে দেওয়া হয়েছে। এই পর্যায়ে তোমাদেরকে ছোট্ট একটুখানি কথা বলে দিই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করা বা একটা লাইক আমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, একটু support করো আমাদেরকে।